ভাইয়া একটু বসেন। Tahsan ভাই একটু বসেন না ভাইয়া, আমাদের একটা মিনিট দিয়ে যান। বসেন, শুধু বসেন, বসলেই হবে। বসেন বসেন, না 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 হবে না।
বিয়ের পরের অনুভূতি, আচ্ছা, অনেকভাবেই বলা যায়। হয় কি, হিউমার একটা আছে না, রসবোধ। আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম। যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড়, আমাদের দেশের ইন্ডাস্ট্রি তো বড় না, কারণ আমাদের দেশের রসবোধটা একটু ডিফারেন্ট। আমরা সবকিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছায় না। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না, কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সবকিছুতে চুলছেড়া বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি। এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing, রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার।
ওই মাঝখানে তাকাবেন
সে সো একটা সময় হয়তো
ভাই, মাঝখানে মাঝখানে একটু তাকাবেন। পাচ্ছে না তো।
ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life
happy.
is amazing because I've met this person.
এখানে এখানে ভাইয়া, এখানে
মঞ্জুর ভাই আপনি কোথায়? আপনার কি
সো ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না, এটা জীবনের একটা অংশ, এটা জীবনের একটা অংশ, আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ। কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি Tahsan, মানুষ আমাকে সেই সম্মানটা দেয়, মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না।
করবো পরে, আমরা লাস্টে।
যেহেতু আমি বিয়ে করেছি, আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ Tahsan যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই। এগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার।
ওই মাঝখানে তাকাবেন
সে সো একটা সময় হয়তো
ভাই, মাঝখানে মাঝখানে একটু তাকাবেন। পাচ্ছে না তো।
ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life
happy.
is amazing because I've met this person.
এখানে এখানে ভাইয়া, এখানে।
মঞ্জুর ভাই আপনি কোথায়? আপনার কি প্রিয় সুধী, প্রিয় সুধী।